Good morning, Radhe Radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখো বাইরে একদম মেঘলা করে নিয়েছে, আর Bangalore ওয়েদার সত্যি এখন পুরোই চেঞ্জ, এখন আর গরম নেই। আর আমি এদিকে গাছগুলো দেখছিলাম কতটুকু বাড়ছে। তো এ দেখো, এটা মনে হয় টমেটো গাছ, কারণ আমি এখানে টমেটোর বীজ ফেলেছিলাম, তো মনে হয় এটাই টমেটোর গাছ হচ্ছে। আর এদিকে বিনস গাছ হচ্ছে, আর এটা তো মানি প্ল্যান্ট ট্রি। তো সবগুলা গাছই মোটামুটি ভালো রকমভাবে বড় হচ্ছে। যাই হোক, আর বাইরে এখন এত ঠান্ডা না, মানে বেশ ঠান্ডা আর মেঘলা ওয়েদার, সমানে বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে।
এ দেখো বন্ধুরা, আমার এদিকে সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে আমি দিইনি, আমার হাজব্যান্ডই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে অফিসের জন্য বেরিয়ে গেছে। আর এদিকে আর আমার আর পুজো দিতে হবে না, কারণ একজন যখন দিচ্ছে আরেকজনের আর কি দরকার। আর আমি বেশিরভাগ সময় সন্ধ্যাটা আমি সুন্দর করে দিয়ে দিই। তো এদিকে আমার পালং শাক কাটা হয়ে গেছে কমপ্লিট। আমি আজকে ভেবেছি পালং শাক দিয়ে ডাল করব। আর বেশিরভাগ সময় না আমি বাজার থেকে যে কোনো শাক আনি, ওইটাকে আর আলাদা করে রান্না করি না, আমি ডালে দিয়ে দিই। খেতে ভীষণই ভালো লাগে, আমার খারাপ লাগে না। তোমরাও পারলে একবার রান্না করে দেখতে পারো, ভীষণই ভালো লাগে শাক দিয়ে ডাল খেতে। তো এদিকে দেখো আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কি সুন্দর অপূর্ব লাগছে, দেখো ভালোই লাগছে দেখতে ডালটা। তো বন্ধুরা দেখো এখানে তিত করলা কেটে রেখে দিয়েছি কুচি কুচি করে, আর এটার এখন ভাজা বসিয়ে দিয়েছি। আর একটু বড় কড়াই নিয়েছি যাতে একটু স্পেস পায়, তো ভালো নাড়তে একটু সুবিধা হয়। আর করেছিলাম পালং শাক দিয়ে ডাল, ওটাও আমি তোমাদেরকে একটু আগে দেখালাম। আর আমার কি হয় না, বাজার থেকে আমি যে কোনো শাকই আনি না, ওটাকে এক্সট্রাভাবে আর রান্না করি না, ওটা সোজা আমি ডালে দিয়ে দিই কুচি কুচি করে কেটে, পালং শাক হোক মেথি শাক হোক। আর এদিকে দেখো কাঁচা আমের চাটনি বসিয়েছি, গুড় দিয়ে বানাবো। তো চিনি দিয়ে অত চিনি দেওয়ার থেকে গুড় দিয়ে বানানো অনেক বেটার। তো এই দেখো এই যে পালং শাকের ডাল দেখতেও কত সুন্দর হয়েছে দেখো। আর হলো এদিকে তিত করলা ভাজাও আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর আমার চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে এখন আমি বানাচ্ছি সোয়াবিন দিয়ে বাঁধাকপি ঘন্ট, এটাও তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগে খেতে, আমার বরের তো খুবই প্রিয় খাবার। তো হালকা করে সোয়াবিনটাকে দেখো ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখন ভাজবো হচ্ছে আলু। তো অল্প কয়েকটা আলু দিয়েছি, বেশি একটা আলু দিইনি আমি, বাঁধাকপিতে খুব একটা বেশি আলু দিতে ভালো লাগে না, তো অল্প কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো এগুলা ভাজা হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা দিয়ে দিব। তো নিরামিষভাবেই করেছি, আমিষভাবেও করা যেতে পারে, তো আমি নিরামিষভাবেই করেছি। তো বেশ ভালোই লাগে খেতে, আমি এরকম অনেকবারই করেছি, তো তোমরাও পারলে ট্রাই করে দেখতে পারো। এই দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে দেখো ফোড়নের জন্য মশলা দিয়ে দিয়েছি। আর আমি না বাঁধাকপিতে এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমার ব্লগটাতে যে আমি বাঁধাকপিতে মশলা বেশি ইউজ করি না, মানে আমি সিম্পল শুধু কাঁচা লঙ্কা আর হলুদ দিয়েই আমি বাঁধাকপি ঘন্টটা বানাই। আমি ওরকম যে জিরার গুঁড়ো ধনে গুঁড়ো এসব কোনো কিছু সেরকম মশলা আমি ইউজ করি না। আর আমার একদম সিম্পলভাবে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, যার যেরকম খেতে ইচ্ছা করে। আর এদিকে দেখো সোয়াবিন আলুটা দিয়ে দিয়েছি, এখন এটাকে দিয়ে ভালো রকমভাবে আরও বেশিক্ষণ মজবো। তো দেখো নাড়ছে, দেখতেই কত সুন্দর লাগছে আর ভীষণ ভালোও লাগছিল দেখে, আর খেতেও সত্যি অপূর্ব টেস্ট হয়েছে। যাই হোক, আজকের মতন এখানেই রাখছি।